ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করে স্পেশালি শুধু হার্টটাকে এমফেসিস দিয়ে আল্ট্রাসাউন্ডের মতো যে পরীক্ষাটা করা হয় তার নাম হচ্ছে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি। এখানেও দেখা যায় যে হার্টে যদি এরকম জন্মগত কোনো ত্রুটি নিয়ে সে আসে তাহলে সেটা ধরা পড়ে।
দর্শক, আমাদের আজকের টিবিএস ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিম। আমাদের আজকের আলোচনার বিষয় জন্মগত হৃদরোগ। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের শিশু হৃদরোগ বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার সাখাওয়াত আলম। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
আপনাকেও ধন্যবাদ এবং দর্শকদেরও ধন্যবাদ।
স্যার, হৃদরোগ বলতে তো আমরা সাধারণত বড়দের হৃদরোগ বুঝি, কিন্তু জন্মগত হৃদরোগ বলতে আসলে কি বোঝায়?
জন্মগত হৃদরোগটা হচ্ছে যে একটা শিশু ভূমিষ্ঠ হওয়ার সময় যে হৃৎপিণ্ডের যে রোগগুলো নিয়ে আসে সেটাকেই জন্মগত হৃদরোগ বলে থাকি আমরা। সাধারণত হার্টের ভিতরে ছিদ্র থাকাটাকে সাধারণত জন্মগত হৃদরোগ বলে ধরা হয় আর কি।
এই জন্মগত হৃদরোগ আসলে কেন হয়?
এটা আসলে কেন হয় এক এক কথায় বলাটা মুশকিল। এটা হচ্ছে একটি মাল্টিফ্যাক্টোরিয়াল বিষয় যার কারণে সাধারণত হৃদরোগগুলো হয়ে থাকে। যেরকম যেরকম হচ্ছে যে মায়েদের যদি ডায়াবেটিস থাকে, জন্মের বাচ্চা পেটে আসার সময় যদি শুরুর দিক থেকে তার ডায়াবেটিস থাকে, অথবা প্রেগনেন্সি ইনডিউসড যদি ডায়াবেটিস শুরুর দিক থেকেই ধরা পড়ে তাহলে এটা একটা কারণ হতে পারে।
আচ্ছা
আর একটা হচ্ছে যে মা যদি কোনো অফেন্ডিং ড্রাগ নেয়, যেটা বাচ্চার যখন ওই যে বিভিন্ন অর্গানগুলার তৈরি হয় মায়ের পেটে থাকা অবস্থায়, আমরা বলি মেডিকেলের ভাষায় অর্গানোজেনেসিস, সাধারণত দুই থেকে তিন মাসের মধ্যেই অর্গানোজেনেসিসটা কমপ্লিট হয়। ওই সময় যদি এরকম কোনো অফেন্ডিং ড্রাগ শেখায় তাহলে, অথবা যদি ভাইরাসজনিত কোনো কারণ মায়ের মাকে যদি কোনো এফেক্ট করে থাকে, যে এরকম রুবেলা ভাইরাস আছে, আপনার হচ্ছে কক্সাকি ভাইরাস আছে, সাইটোমেগালো ভাইরাস আছে, এই ধরনের কিছু ভাইরাস রোগ আছে যেটি প্রেগনেন্সির শুরুর দিকে এগুলো মাকে আক্রমণ করে থাকে, তাহলে দেখা যাচ্ছে যে বাচ্চাদের এরকম জন্মগত হৃদ কিংবা বংশ পরস্পরায় দেখা গেল যে মায়ের হৃদরোগ আছে বা বাবার হৃদরোগ আছে কিংবা ভাই বোনদের হৃদরোগ ছিল আগের যারা জন্ম জন্ম নিয়েছে ভাই বোনরা, তাদের ক্ষেত্রেও দেখা যায় যে জন্ম জন্মগত হৃদরোগ নিয়ে আসার সম্ভাবনাটা একটু বেশি থাকে।
আচ্ছা, তার মানে একটা গর্ভকালীন সুস্থতার সঙ্গে একটা সম্পর্ক আছে জন্মগত হৃদরোগের।
খুবই খুবই সম্পর্ক।
তো স্যার, এখন তো গর্ভকালীন সময় বিভিন্ন ধরনের টেস্ট করা হয় আমরা জানি, তো ওই সময় কি বাচ্চার হৃদরোগের ঝুঁকি আছে কিনা বা জন্মগত হৃদরোগ হতে পারে কিনা এরকম কিছু নির্ণয় করা যায়?
হ্যাঁ, খুবই ভালো একটা প্রশ্ন করেছেন। আসলে নির্ণয় করা যায়, যেমন আমরা বলি যে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি নামের একটা ইকো আছে, যেটা মায়ের পেটে থাকা অবস্থায় বাচ্চাটা জন্মগত হৃদরোগ নিয়ে আসতেছে কিনা সেটা কিছুটা ধারণা করা যায়। যেমন অনেক সময় দেখা যায় কি, পেটে যখন বাচ্চা আসছে তখন আমরা আমরা বলি সেকেন্ড ট্রাইমাস্টার, মানে আপনার তিন থেকে ছয় মাস পর্যন্ত যে সময়টা, এই সময়ের আর্লি দিক দিয়ে যদি আমরা তাকে ফিটাল ইকো করি অথবা আমাদের ওরকম একটা সন্দেহ থাকে যে মায়ের ডায়াবেটিস ছিল কিংবা আগের বাচ্চা এরকম হার্টে ছিদ্র নিয়ে আসছিল, জন্মগত হৃদরোগ নিয়ে আসছিল, তাহলে তখন কিংবা ধরেন যে অনেক সময় আসে না যে টেস্ট টিউব বেবি নিচ্ছে, কিংবা এরকম সময় আমরা ওদেরকে অ্যানোমালি স্ক্যান করি।
জি।
অ্যানোমালি স্ক্যান মানে হচ্ছে যে তার যে অর্গানগুলো হচ্ছে সেই অর্গানে কোনো ডিফেক্ট সে নিয়ে আসতেছে কিনা। এইখানে তো হার্টও একটা অর্গান, সেইখানেও কিছুটা ধরা পড়ে। আর ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করে স্পেশালি শুধু হার্টটাকে এমফেসিস দিয়ে যে আলট্রাসাউন্ডের মতো যে পরীক্ষাটা করা হয় তার নাম হচ্ছে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি। এখানেও দেখা যায় যে হার্টে যদি এরকম জন্মগত কোনো ত্রুটি নিয়ে এসে আসে তাহলে সেটা ধরা পড়ে।
আচ্ছা, ওই সময় যদি ত্রুটিটা নির্ণয় করা যায় তারপরে কি কোনো চিকিৎসা করা হলে বাচ্চাটা সুস্থভাবে জন্মাতে পারে?
সব রোগের করা যায় না আসলে, এগুলো খুবই অ্যাডভান্স টেকনোলজি।
আচ্ছা।
বিদেশের কোনো কোনো অ্যাডভান্স টেকনোলজি যেখানে আছে সেইখানে দেখা যায়। ধরেন যে ফুসফুসে যাওয়ার যে রক্তনালীটা আছে সেইটা যদি ওইরকম ক্রিটিক্যালি চিকন থাকে, ছিদ্রটা ছোট থাকে, ওই যে ভালভটা ভালভটা যদি ন্যারো থাকে, ছোট থাকে একদম, তাহলে দেখা যায় কি এটা একটা বেলুন দিয়ে ডাইলেট করে দেয়া যেতে পারে। কিন্তু এগুলো হচ্ছে কি খুবই সফিস্টিকেটেড এবং অ্যাডভান্স টেকনোলজির মাধ্যমে সেটা করা হয়। যেমন অ্যাওর্টিক স্টেনোসিস বলে আরেকটা টার্ম আছে, যেখানে বাম পাশের যে ভেন্ট্রিকলটা আছে সেই ভেন্ট্রিকল থেকে যে রক্তনালীটা উঠে সারা শরীরে রক্ত ছড়াই দিচ্ছে, ওই ভালভটা যদি খুবই ন্যারো থাকে তাহলেও ওই ভালভটাকেও বেলুন দিয়ে ডাইলেট করে বড় করে দেওয়া যায়। এগুলো খুবই সফিস্টিকেটেড একটা ইন্টারভেনশন বলা হয়, তো সেগুলো করা যায়, কিন্তু সব রোগের কিন্তু করা যায় না।
আচ্ছা,
কিছু কিছু কমপ্লেক্স ডিজিজ আছে যেগুলোর আসলে তেমন কিছু করণীয় থাকে না।
তাহলে কি বাচ্চাটা জন্মানোর পর সেই ট্রিটমেন্টগুলো করতে হয়?
একটা জিনিস ধারণা করা যায়, যেমন ধরেন যে এই যে হৃদরোগ যেটা নিয়ে আসতেছে সেটা কি খুবই কমপ্লিকেটেড, খুবই জটিল। যদি এরকম হয়, ধরেন এটা আমরা ষোলো থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে এই ফিটাল ইকোকার্ডিওগ্রাফি টেস্টটা করি, সেক্ষেত্রে দেখা যায় কি যে যদি দেখি যে না খুবই কমপ্লেক্স একটা জন্মগত হৃদরোগ নিয়ে সে জন্মগ্রহণ করার সম্ভাবনা, সেক্ষেত্রে আমরা তাদেরকে বলি যে ফ্যামিলির সাথে আলাপ করি, তার যে গাইনোকোলজিস্ট তাদের সাথে আলাপ করি, আলাপ করে এখানে শিশুদের হৃদরোগের ডাক্তার থাকবে, এইখানে গাইনোকোলজিস্ট থাকবে, যারা অভিভাবক তারা থাকবে, বা অর্থাৎ মা বাবা থাকবে, সবাই মিলে একটা কম্বাইন্ড সিদ্ধান্ত আমরা নেই যে এই প্রেগনেন্সিটা কন্টিনিউ করব কি করব না।
আচ্ছা,
সেটাও নির্ভর করে কিছু কিছু বিষয়ের উপর যে তার আগের বাচ্চা আছে কি নাই। সেটা যদি দেখা যায় যে আগে দুইটা বাচ্চা ভালো আছে, এটা থার্ড ওয়ান, কিন্তু খুবই জটিল একটা অসুখ নিয়ে আসছে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা অতটা মানে উচ্চবিত্ত না, তাদের হ্যাঁ ব্যয় বহন করা কঠিন হয়ে যাবে।
মানে চিকিৎসা পরবর্তীতে ব্যয় বহন করা কঠিন হয়ে যাবে।
এই রকম ক্ষেত্রে দেখা যায় কি আমরা তাদের প্রেগনেন্সিটাকে ডিসকন্টিনিউ বলি, করতে বলি। এটাই হচ্ছে মানে এটাকে বলা হয় কাউন্সিলিং। তো এগুলো হচ্ছে চিকিৎসা আর কি। আর যদি দেখি যে না এই অসুখটা জটিল হলেও এটা ট্রিটেবল, দেশে কিংবা বিদেশে এর চিকিৎসা আছে, তাহলে কিন্তু আমরা ওই প্রেগনেন্সিটাকে ডিসকন্টিনিউ করি না, করতে বলিও না।
আচ্ছা
আমরা তাদেরকে এনকারেজ করি দেশে বিদেশে কোথায় ভালো ভালো চিকিৎসা আছে সেটা আমরা তাদেরকে জানাই এবং তারা সেখানে প্রেগনেন্সিটা কন্টিনিউ করে। এবং যখন বাচ্চা হয়, হওয়ার পরে তখন আবার আমরা ইকো করে দেখি যে তার আমরা যে আগে যে ফিটাল ইকোতে যে রোগটা ধরা পড়েছিল সেইটাই নাকি আরও কোনো জটিলতা কিংবা অত বেশি জটিল মনে হচ্ছে না, সেগুলো অ্যাসেস করে তখন আমরা তাদেরকে চিকিৎসা দিই।
আচ্ছা স্যার, সবাই তো আর ফিটাল ইকো করছে না, বা শহরের বাইরে সাধারণত আল্ট্রাসাউন্ড বা বিভিন্ন ধরনের টেস্টও কম করা হয়। তো অনেক সময় দেখা যায় যে জন্মের পর রোগটা ধরা পড়ে। কোন লক্ষণগুলো দেখলে আসলে বোঝা যাবে যে শিশু জন্মগত হৃদরোগে ভুগছে?
আপনি খুবই একটা ভালো প্রশ্ন করেছেন। আসলে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি সবার সবাই করেও না, এবং এত এত বেশি যারা ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করে ওই রকম এক্সপার্ট লোক বলো আমাদের দেশে এখনো তৈরি হয়নি। এবং আমাদের দেশের হসপিটাল ডেলিভারি এখনও অনেক কম, এটা আস্তে আস্তে বাড়ছে, কিন্তু এখনও হসপিটাল ডেলিভারি কম। ডাক্তারদের কাছে যে যাবে চিকিৎসার জন্য সেটাও এখনও অনেক কম। সুতরাং দেখা যায় কি যে ফলো আপই থাকছে না, কিন্তু তারা জন্মগত হৃদরোগ নিয়ে বাচ্চাটা ডেলিভারি হচ্ছে। সেইটা বোঝার উপায় হচ্ছে যে বাচ্চা দেখা যায় কি যে হয়ে সাধারণত শ্বাসের গতিটা থাকে অনেক বেশি, কিংবা হার্টের যে গতি আমরা বলি, পালস বলি বা হৃৎপিণ্ডের যে গতিটা বলি, সেটা দেখা যাচ্ছে কি বেশি। এটা একটা বিষয়। তারপরে দেখা যাচ্ছে কি খাইতে গেলে তারা সহজে টায়ার্ড হয়ে যাচ্ছে, খেতে পারছে না, খেতে গেলে ছেড়ে ছেড়ে দিচ্ছে, একটু খাচ্ছে আবার ছেড়ে দিচ্ছে, খাচ্ছে আবার একটু ছেড়ে দিচ্ছে, ব্রেস্ট ফিডিং করার সময়, রাইট।
মানে ব্রেস্ট ফিডিং করার সময়।
আবার দেখা যাচ্ছে যে কোনো কোনো বাচ্চা যেগুলো জটিল রোগ নিয়ে আসে তারা হওয়ার পরেই নীল হয়ে যাচ্ছে, যেমন টিজিএ নামের একটা রোগ আছে, সেই রোগটা যদি হয়, অথবা যদি দেখা যায় যে ওই যে আমি যেটা বললাম যে ফুসফুসে রক্ত যাওয়ার যে নালীটা যদি খুবই সরু হয় বা বাল্বটা যদি খুবই সরু হয়, তাহলে দেখা যাচ্ছে ফুসফুসে রক্ত যাচ্ছে না, ফলে এইসব বাচ্চারা দেখা যায় কি হওয়ার পরে কান্না করলে নীল হয়ে যাচ্ছে, কিংবা এমনিতেও অনেক বেশি নীল হয়ে যাচ্ছে, হাতের তলা পায়ের তলা নীল থাকছে। অন্য বাচ্চাদের যেরকম পিঙ্ক থাকে, তো দেখা যায় যে ওদের হাতের তলা পায়ের তলাগুলো নীল থাকে, অথবা কান্না করলে ঠোঁটটা নীল দেখাচ্ছে, তখন আমরা সন্দেহ করি যে তার হৃদরোগ থাকার সম্ভাবনা আছে।
তখন কি বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে এটা ধরা পড়ে?
বিভিন্ন ধরনের পরীক্ষা মানে কি যে আসলে তখন ওই ইকো করা হয়, ইকোকার্ডিওগ্রাফি করে তখন ওইটা আমরা বুঝতে পারি। এটাও একটা আলট্রাসাউন্ডের মতোই একটা পরীক্ষা, যেটা বুকের উপরে যে হার্টের যে জায়গাটা থাকে এখানে যখন আমরা আলট্রাসাউন্ডটা করি তখন এটাকে বলা হয় ইকোকার্ডিওগ্রাফি। সেইটা করে তখন তার ওই জন্মগত যদি কোনো হৃদরোগ থাকে সেটাকে আমরা কনফার্মভাবে নিশ্চিতভাবে ধরতে পারি যে তার জন্মগত হৃদরোগ আছে নাকি নাই।
চিকিৎসা কি আসলে স্যার? মানে সবার কি সার্জারির প্রয়োজন হয় জন্মগত হৃদরোগে যারা ভোগে?
না না, অ্যাকচুয়ালি খুবই ভালো একটা প্রশ্ন করেছেন। জন্মগত হৃদরোগ হলেই যে সবার খারাপ জিনিসটা সেটা না, কিন্তু অনেক হৃদরোগ জন্মগত ত্রুটি নিয়ে যারা আসে তাদের দুইটা গ্রুপ আছে। একটা গ্রুপ আছে যেটা অতি সহজে নীল হয়ে যায় বাচ্চা, কিন্তু আরেকটা গ্রুপ আছে যেটা অতি সহজে নীল হয় না, যেটা অতি সহজেই নীলাভ হয়ে যাচ্ছে, হাতের তলা পায়ের তলা অথবা ঠোঁটগুলো নীল হয়ে যাচ্ছে, কান্না করলে নীল হয়ে যাচ্ছে, তাদের সাধারণত ধরা হয় জটিল। সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে এই সব নীলাভ জন্মগত হৃদরোগ যেগুলো আছে বা সায়ানোটিক heart disease বলি আমরা জন্মগত, সেই সব নীলাভ জন্মগত হৃদরোগ যাদের থাকে তাদের সার্জারি লাগার সম্ভাবনাটা বেশি থাকে। আর যাদের নীলাভ জন্মগত হৃদরোগ না, তাদের কিন্তু অত অত জটিল হয় না, তাদেরও সার্জারি লাগে, কিন্তু তাদেরও দেখা যায় কি এখন চিকিৎসা বিজ্ঞানটা অনেক উন্নত হয়েছে, তাদেরকে যদি কিছুদিন মেডিসিন দিয়ে রাখা যায়, ফলো আপ করে রাখা যায়, দেখা যায় যে আস্তে আস্তে ওই ছিদ্রটা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে একা একাই। আবার যদি দেখা যায় যে না বন্ধ হচ্ছে না, কিন্তু তাদেরকে অপারেশন ছাড়াই আমরা বলি যে ইন্টারভেনশন বলি, ইন্টারভেনশনের মাধ্যমে তাদের কিছু ডিভাইস থাকে, ডিভাইস দিয়ে ওই ছিদ্রগুলো বন্ধ করে দেওয়া যায়। হ্যাঁ, এইটা একটা।
আচ্ছা,
আর একটা হচ্ছে যে যেগুলো সার্জারি না করলেই নয়, যেমন যদি ছিদ্রটা অনেক বড় থাকে যেখানে ডিভাইস লাগানো যাবে না, সেই সব ক্ষেত্রে, কিংবা দেখা যাচ্ছে যে নীলাভ রোগ যাদের আছে বা জন্মগত হৃদরোগ আছে, সায়ানোটিক heart disease যাদের আছে, তাদের সাধারণত সার্জারি করেই চিকিৎসা করতে হয়।
স্যার, আপনি বললেন যে অনেকের ছিদ্র থাকে হার্টে এবং সেটা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। তো এই যে বড় হওয়ার সঙ্গে সঙ্গে যদি এই ছিদ্রটা বন্ধ হয়ে যায়, তারা কি পরে স্বাভাবিক জীবনযাপন করতে পারে?
হ্যাঁ, যাদেরটা স্পন্টেনিয়াসলি বন্ধ হয়ে যায় কিংবা আমরা যদি বলি যে ডিভাইস লাগাইয়াও যদি আমরা বন্ধ করে দিতে পারি, তারা ফুললি স্বাভাবিক জীবনযাপন করতে পারে।
আচ্ছা, তাহলে তো এটা একটা ভালো ইয়ে। স্যার, আপনারা তো দীর্ঘদিন ধরে কাজ করছেন, গবেষণাও করছেন বিভিন্ন ধরনের। হ্যাঁ, আপনারা কি দেখছেন বাংলাদেশে কি জন্মগত হৃদরোগ আক্রান্তের হার বাড়ছে শিশুদের মধ্যে?
আসলে আক্রান্তের হার বাড়ছে মানে হচ্ছে যে মানুষের সচেতনতা বাড়ছে, শনাক্ত হচ্ছে বেশি।
আচ্ছা, শনাক্ত হচ্ছে বেশি,
এই রোগগুলো কিন্তু আগেও ছিল, এটা এমন না যে এই রোগগুলো নতুন করে সৃষ্টি হচ্ছে, তা না, কিন্তু এগুলো দীর্ঘ সময় ধরেই হৃদরোগগুলো থাকছে, কিন্তু মানুষের সচেতনতা সচেতনতা বাড়ছে। যেমন আগে হসপিটালে ডেলিভারি হতো কম, কিন্তু এখন কিন্তু ডেলিভারি হসপিটালে ডেলিভারির সংখ্যা অনেক বেড়ে গেছে। আগে যেরকম যখন পেটে বাচ্চা আসতো মানুষ ডাক্তারদের কাছে, চিকিৎসকের কাছে যেতই না, কিন্তু এখন কিন্তু দেখবেন যে গ্রামে গঞ্জে অথবা মফস্বল শহরগুলোতে প্রায় সবাই ডাক্তারদের কাছে যাচ্ছে। মানুষের মধ্যে সচেতনতা সচেতনতা বাড়ছে এবং ফলে দেখা যাচ্ছে যে ওই হৃদরোগগুলাও ধরাও পড়ছে। ফলে মনে হচ্ছে যে হৃদরোগ সংখ্যাটা বাড়ছে, আসলে বাড়ছে না, শনাক্তটা হচ্ছে বেশি।
শনাক্ত হচ্ছে। আচ্ছা, এবং শনাক্ত হলে কি চিকিৎসা পর্যাপ্ত আছে আমাদের?
দেখুন, ষোলো কোটি সতেরো কোটি মানুষের দেশ বাংলাদেশ, এইখানে সেই তুলনায় আমাদের দেশে চিকিৎসক সংখ্যা কিন্তু এখনো অনেক কম। সেই দিক থেকে এবং এখনো বাংলাদেশে, সারা বাংলাদেশে আপনার শিশুদের হৃদরোগে মানে হৃদরোগের চিকিৎসকও এখনো অনেক স্বল্প। কেবল আস্তে আস্তে সময়ের সাথে সাথে কিছু চিকিৎসক এই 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 চিকিৎসায় এগিয়ে আসছেন এবং যেমন বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় কিংবা জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট কিংবা মিরপুরে আসে heart ফাউন্ডেশন, তারপরে সিএমএইচ, বারডেম সহ আরও কিছু কিছু প্রতিষ্ঠানে যেরকম এখন হৃদরোগের চিকিৎসাটা হচ্ছে।
সিএমএস,
আগে তো, তবুও এখন এটাও ঢাকা নির্ভর বেশি। এখনও মফস্বল শহরগুলোতে কিন্তু বা ইভেন বিভাগীয় বিভাগীয় শহরগুলোতেও এখনও কিন্তু লোক মানে অত ভালো চিকিৎসক যারা হৃদরোগের চিকিৎসা করে এরকম চিকিৎসক কিন্তু এখনও পৌঁছায় নাই।
হ্যাঁ, মানে বিভাগীয় শহরেও এখনো কম।
ফলে এখনও হৃদরোগের চিকিৎসায় বাংলাদেশ অনেক পিছিয়ে আছে, তবু এগিয়েছে অনেক, তবু এখনও অনেক পিছিয়ে আছে,
হ্যাঁ, মানে আমরা জানি যে বড়দের হৃদরোগের চিকিৎসা বাংলাদেশ এখন অনেক ভালো করছে, কিন্তু শিশুদের ক্ষেত্রে অনেকটা পিছিয়ে এখনো।
পিছিয়ে। এটা ঠিকই বলেছেন আপনি। তবুও আপনি যদি দশ বছর আগের কথা চিন্তা করেন, এই ঢাকা শহরে একটা দুইটা সেন্টারেই কেবলমাত্র চিকিৎসা হতো, কিন্তু এখন ধরেন যে পাঁচটা সাতটা ভালো ভালো সেন্টার তৈরি হয়েছে যেখানে ওদের চিকিৎসা হচ্ছে এবং ইভেন সার্জারি, ওপেন heart সার্জারিও কিন্তু হচ্ছে ছোট ছোট বাচ্চাদের।
হুম। আচ্ছা,
ফলে চিকিৎসা এগিয়েছে বাংলাদেশে এখন অনেক, তারপরেও আমরা পিছিয়ে আছি, যদি আস্তে আস্তে বাড়ছে।
মানে আস্তে আস্তে বাড়ছে আর কি চিকিৎসা রেট। স্যার, আমরা একেবারে শেষ পর্যায়ে এসেছি। আমি জানতে চাচ্ছি যে আমরা সবাই চাই যে সবার একটা সুস্থ সন্তান জন্ম নিক। এখন সেই বাচ্চা যদি জন্মগত হৃদরোগে আক্রান্ত হয় তাহলে তো একটা ভবিষ্যতের জন্য একটা বোঝা, শুধু পরিবার না সমাজের জন্য, রাষ্ট্রের জন্য। তো এটা প্রতিরোধের কোনো উপায় আছে কি?
Prevention is better than cure. আমরা যদি আগে থেকেই হৃদরোগটাকে প্রতিরোধ করতে পারি তাহলে তো ওই পরিবারের জন্য, ওই সমাজের জন্য এবং সর্বোপরি দেশের জন্য মঙ্গল। দেখুন, হৃদরোগের কারণ যদি আমরা চিন্তা করি যে ডায়াবেটিস, যদি আমরা এটাকে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করতে পারি, যাদের আগে থেকে ডায়াবেটিস আছে কিংবা যাদের গর্ভাবস্থায় ডায়াবেটিস ধরা পড়ে, তারা যদি আগে থেকেই চিকিৎসকদের কাছে ফলো আপে থাকে তাহলে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে এবং সেক্ষেত্রে কিন্তু হৃদরোগের সংখ্যাটা অনেক কম হবে। এবং ধরেন যে আমরা যদি গর্ভকালীন সময়ে রেগুলার ডাক্তারদের কাছে চিকিৎসা বা নিতে যাই, তাহলে দেখা যাচ্ছে যে অ্যানোমালি স্ক্যান কিংবা ফিটাল ইকোকার্ডিওগ্রাফি যদি আমরা করি, যাদের সন্দেহ আছে, যেমন যাদের ডায়াবেটিস আছে কিংবা যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে যে না অন্য আরেকটা বাচ্চার কিংবা মায়ের কিংবা বাবার হৃদরোগ ছিল, তারা ভালনারেবল, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনাগত বাচ্চাটা তার হৃদরোগ নিয়ে আসতে পারে। তখন আমরা ওইটাকে আরও বেশি ইম্পর্টেন্স দিয়ে, আরও বেশি গুরুত্ব দিয়ে তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারি যে আসলে সে জন্মগত হৃদরোগ নিয়ে আসতেছে কি আসতেছে না। যদি দেখি যে আসলে ওইরকম একটা জটিল রোগ নিয়ে আসছে, তাহলে তাকে আমরা যদি আগে থেকেই তাদেরকে পরিবারকে বুঝিয়ে প্রেগনেন্সিটাকে টার্মিনেট করে দিতে পারি কিংবা ডিসকন্টিনিউ করে দিতে পারি, তাহলে ওই জটিল রোগটা নিয়ে সে আসলো না এবং বাবা মায়ের বা পরিবারের কিংবা সমাজের একটা বোঝা বা হতে হলো না আর কি ওই পরিবারকে, কিংবা সার্বিকভাবে দেশকে এরকম একটা
বোঝা ভালো।
হৃদরোগের একটা বোঝা টানতে হলো না আর কি।
স্যার, আপনি আরেকটা কথাও বলেছিলেন যে মায়ের যেন কোনো ধরনের সংক্রমণ না হয়, তা এই বিষয়টাতেও গর্ভকালীন সময় সতর্ক থাকা উচিত।
এটাতেও সতর্ক থাকতে পারলে দেখা যাচ্ছে যে জন্মগত হৃদরোগটা প্রতিরোধ করাটা সহজতর হয় আর কি।
তার মানে গর্ভকালীন সুস্থতার সঙ্গেই আসলে অনেকখানি নির্ভর করে শিশুর জন্মগত হৃদরোগ। ওই সময়টা যদি বেশি সচেতন থাকা যায় তাহলে বোধহয় ঝুঁকিটা অনেকটা কমে যায়।
জন্মগত হৃদরোগ, হ্যাঁ, সেটা ইম্পর্টেন্স হচ্ছে যে আপনাকে ফলো আপে থাকতে হবে, গর্ভকালীন সময়টা আপনাকে ফলো আপে থাকতে হবে। যাদের স্পেশালি যাদের যারা ভালনারেবল, যাদের আগের যেটা আমি বললাম যে আগে যাদের এরকম হৃদরোগ আছে অন্য বাচ্চাদের কিংবা বাবা মায়ের, কিংবা যাদের ডায়াবেটিস আছে, কিংবা যাদের ওইরকম জন্মের সময় তাদের জ্বর হয়েছিল কিংবা গায়ে র্যাশ হয়েছিল, তাদের আমরা ধারণা করি যে তাদের ওই রকম ওইসব স্পেশাল যারা ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, তাদের ক্ষেত্রে আমাদের স্পেশাল এমফ্যাসিস দিতে হবে যে আগত বাচ্চাটা জন্মগত হৃদরোগ নিয়ে আসতেছে কি আসতেছে না, সেটার জন্য তখন অ্যানোমালি স্ক্যান কিংবা ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করে আমরা সেটা নিশ্চিত হতে পারি।
আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং টিবিএস এর দর্শকদেরও ধন্যবাদ।
এই ছিল আমাদের আজকের টিবিএস ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।